এটা 2 টাকা 50 পয়সা কিনা পড়বে, 1 টাকা 50 পয়সা কিনা পড়বে, 3 টাকা 50 পয়সা কিনা পড়বে। তো 3 টাকা পার পিস কিনা পড়ে আপনার। এই পড়তেছে আপনার 9 টাকা, মাত্র 2 টাকা কিনা, 5 টাকা বিক্রি। এই যে কয়েকটা কালেকশন আছে এখানে ভিতরে হিউজ পরিমাণ, 2 টাকা কিনা পড়বে, শুধুমাত্র 2 টাকা, 5 টাকা কিনা পড়ে, লাভের ব্যবসা এটা।
5 টাকায় কিনা 10 টাকায়
দেখেন একদম গোল্ডের মতন আংটি, মাত্র 10 টাকা কিনা, 30 টাকা 40 টাকা এরকম বিক্রি করে, মাত্র 5 টাকা কিনা, বিক্রি করে 20 টাকা 25 টাকা করে।
বিক্রি পাচ্ছেন। এগুলো কিন্তু মাত্র 55 টাকা করে জোড়া পড়বে, অনায়াসে কিন্তু আপনারা 100 টাকা করে সেল করতে পারবেন।
মাত্র 160 টাকায় কিনা, বিক্রি আপনার হচ্ছে 1000 টাকা পিস, 1 টাকা করে 1000 পিস থাকে, 1000 টাকা বিক্রি। এটাও 5 টাকা করে কিনা পড়বে জোড়া, 15-20 টাকা করে সেল করতে পারবেন। এটাও 5 টাকা আপনার জোড়া কিনা পড়বে, মাত্র 5 টাকা কিনা পড়ে, তো মাত্র 10 টাকা পিস কিনা পড়ে, তো 5 টাকা পিস কিনা পড়ে। লিপস্টিক মাত্র 10 টাকা পিস কিনা পড়ে, আছে মাত্র কলম কাজল বলে এটাকে, চায়না, মাত্র 10 টাকা পিস কিনা। এটা কিনা পড়বে আপনার 6 টাকা করে, এটা 20 টাকা 10 টাকা কিনা পড়ে।
বাচ্চাদের আংটি
বেবি আংটিগুলো, এগুলো সব বেবি আংটি, কাঁচ পাথরের, ইন্ডিয়ান কাঁচ পাথরের, এটা কিনা পড়ে আপনার 9 টাকা করে, বিক্রি করে 30 টাকা 40 টাকা বিক্রি করে।
এগুলো অনায়াসে কিন্তু 20-30 টাকা বিক্রি করলেও কিন্তু লস নাই, ডাবল লাভের ব্যবসা। আপনারা যারা এরকমের আরও অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ মানে বিভিন্ন ডিজাইন আছে। আঙ্কেল দেখেন এই পাশে ডিজাইনগুলো, এই যে এখানে কিন্তু ডিজাইন রাখা আছে, বিভিন্ন ডিজাইন। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, সব এক এক করে খুলে দেখানো সম্ভব নয়। আপনারা নেবেন 6 টাকায়, 10 টাকায়, 9 টাকায়। আপনারা এগুলো কিনে কিন্তু আপনারা 20-30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
20 টাকা আপনার পার পিস কিনা পড়বে, বিক্রি করতে পারবেন আপনার 60 টাকা 70 টাকা এরকম বিক্রি করতে পারবেন। খুব এটাকে আপনার বাটারফ্লাই বলে, হাতে বেসার আংটি, এটাও কিনা পড়বে আপনার 30 টাকা কিনা পড়বে, 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়।
তারপর এখানে লকেটের কালেকশন আছে,
লকেটের কালেকশনগুলো আছে এখানে, কিনা পড়বে আপনার 25 টাকা, 25 টাকা পার পিস কিনা পড়ে, আপনি বিক্রি 60-70 টাকা বিক্রি করতে পারবেন।
60-70 টাকা বিক্রি করতে পারবেন।
এটা পড়বে লাগে 40 টাকা কিনা, আপনি বিক্রি করতে পারবেন 60 টাকা 70 টাকা 50 টাকা, যার থেকে যেমন করতে পারেন।
আচ্ছা, কানের দুলের তো এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে জোড়া?
এটা আছে 25 টাকা জোড়া কিনা পড়বে, এটা 20 টাকা জোড়া কিনা পড়বে, এটা পড়বে 35 টাকা জোড়া কিনা পড়বে।
তারপরে এই টপগুলো কত করে আছে?
টপগুলো আপনার 12.5 টাকা জোড়া কিনা পড়তেছে, 10 টাকা জোড়া কিনা পড়তেছে।
আর এগুলো গোল্ডেন কালার
এগুলা 30 টাকা 35 টাকা এর ভিতরে আর কি আপনি পাওয়া যাবে এক ডজন ভিতরে। 80 টাকা জোড়া কিনতে পাবেন, এগুলা 70 টাকা আছে, এটা পড়বে 80 টাকা জোড়া কিনা।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া,
মানে এর একটার ভিতরে হচ্ছে আপনারা 3 ধরনের হচ্ছে কালার পাবেন, ডিজাইন সেম।
6টা কালার থাকে।
আচ্ছা,
60 টাকা,
এগুলো হচ্ছে 70 টাকা করে জোড়া পড়বে,
110 টাকা করে আছে। এটার ভিতরে তিনটা ব্র্যান্ড আছে, এটার ভিতরে একটা আছে 110 টাকা, একটা আছে 90 টাকা, একটা আছে 80 টাকা।
জোড়া। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটাও তিনটাই আছে, একটা এটা পড়বে আপনার 100 টাকা। এর ভিতরে আরেকটা আছে 90 টাকা, একটা আছে 70 টাকা, এগুলো 60 টাকা করে,
এগুলো হচ্ছে 60 টাকা করে জোড়া পড়বে। তারপরে এগুলো কত করে আছে?
100 টাকা করে জোড়া পড়বে।
100 টাকা করে জোড়া আছে।
কালেকশন আছে এখানে, আরো নতুন নতুন ডিজাইন আছে আমাদের কালেকশনে।
এগুলো কত করে আছে?
এগুলা মাত্র 70 টাকা পার জোড়া কিনা পড়বে,
এখানে কিন্তু আপনারা যদি আসেন আপনারা কিন্তু বেছে বেছে আপনাদের যে কয়টা কালার পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। 70 টাকা করে কিন্তু মাত্র জোড়া পড়বে। এগুলো কত করে?
মাত্র 80 টাকা পার জোড়া কিনা পড়তেছে।
পার জোড়া 80 টাকা করে। এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার থাকবে।
হিজাব আছে আপনার, এটা কিনা পড়বে শুধু 9 টাকা, বিক্রি করে খুচরা বিক্রি 20 টাকা। হিজাব ক্লিপগুলো আছে, এটা হলো হিজাব পিন বলে, এটা আছে আপনার 10 টাকা পার পিস কিনা পড়ে, বিক্রি করে 30 টাকা 25 টাকা। এটা আছে আপনার 8 টাকা কিনা পড়ে, বিক্রি 30 টাকা 25 টাকা করে খুচরা বাজারে। এই চেনগুলো আছে আপনার কিনা পড়ে মাত্র 15 টাকা, বিক্রি করে ওনারা 40 টাকা 50 টাকা করে।
নিচে 10 টাকা এগুলো না?
এই যে এগুলা সব 10 টাকা, এটাও 10 টাকা আপনার পার পিস কিনা পড়বে। এটাও পড়বে 10 টাকা কিনা, এটা পরে 10 টাকা কিনা, এটা পরে 15 টাকা কিনা।
আচ্ছা, তারপরে এখানে আছে পায়েলের কালেকশন আছে।
পায়েলের কালেকশন আছে, এটা পড়বে 120 টাকা, 10 টাকা পিস কিনা, এটাও 12 টাকা পিস কিনা পড়ে। এটা পরে শুধুমাত্র 25 টাকা পিস কিনা। এটা পরে শুধু 20 টাকা পিস কিনা, এটা পরে 15 টাকা পিস কিনা।
তারপর কানের দুল এগুলো কত করে আছে?
এমোজিং টপ বলে এটাকে, এটা হচ্ছে আপনার 36 জোড়া 200 টাকা। এগুলো সবই 36 জোড়া 200 টাকা। এটা 300 টাকা 60 জোড়া, মাত্র 3 টাকা, 3 টাকা কত পয়সা কিনা পড়ে। এটা 2 টাকা পরে করে কিনা পড়ে, 20 টাকা বিক্রি।
2 টাকায় কিনে 20 টাকায় বিক্রি, লাভের ব্যবসা।
এটাও 2 টাকা কিনা, 20 টাকা বিক্রি, এটাও লাভের ব্যবসা।
তারপরে টিপ কত করে বিক্রি করেন ডজন?
টিপ পুরা ডজন হচ্ছে আপনার 20 টাকা,
মানে 1.5 টাকা করে 12 পাতা মাত্র 20 টাকা, 1 টাকা সামথিং কেনা পড়ে।
মানে 12 পাতা 20 টাকা।
তারপরে এগুলো বাহুবলী দুল কত করে আছে?
বাহুবলী এটা মাত্র 180 টাকা জোড়া কিনা পড়তেছে, 120 টাকা কিনা পড়তেছে আপনার 10 টাকা জোড়া।
আচ্ছা, তারপর বাচ্চাদের এগুলো কত করে?
এটা বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 40 টাকা। এটা চায়না বাউটি, এটা শুধু কিনা পড়তেছে আপনার মাত্র 20 টাকা জোড়া, জোড়া জোড়া 20 টাকা কিনা পড়তেছে, বিক্রি করে 80 টাকা 70 টাকা আপনার বিক্রি করে।
জোড়া 20 টাকা।
মাত্র এক ডজন মাত্র 20 টাকা কিনা, মাত্র 20 টাকা।
আচ্ছা,
এটা পড়তেছে আপনার শুধু 10 টাকা পিস কিনা। এটা পড়তেছে আপনার এক ডজন মাত্র 20 টাকা, এটা 20 টাকা।
এক ডজন মাত্র 20 টাকা।
এটা কিনা পড়তেছে পুরা পাতা 100 টাকা।
আচ্ছা, উপরে বাচ্চাদের এগুলো কত করে আছে?
এটা কিনা পড়তেছে 100 টাকা, আপনার 5 টাকা 8 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
গোলাপ, বেবি গোলাপ, এটাও কিনা পড়ে 100 টাকা, আপনার পার পিস কিনা পড়তেছে 10 টাকা।
লকের এই কি বলে বেবি ক্লিপ মাত্র 100 টাকা পাতা, বিক্রি করে 240 টাকা।
পাতা কত করে? ডিজাইন আছে অনেকগুলা। আচ্ছা, তারপরে কাঠগোলাপের এগুলো কত করে আছে?
কাঠগোলাপ এগুলা মাত্র 100 টাকা।
এগুলো দেশি প্রোডাক্ট,
দেশি নাই, সব চায়না প্রোডাক্ট।
এটি চায়না প্রোডাক্ট।
এই চায়না প্রোডাক্ট মাত্র 100 টাকা কিনা পরে বিক্রি করে 240 টাকা, 250 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো সব একই রেট, 100 টাকা, 100 টাকা, 100 টাকা কিনা পরে।
আচ্ছা, তারপরে এপাশে এগুলো 100 টাকা।
হ্যাঁ, এগুলা এই যে চায়না টিপটপ, এখন বর্তমানে বাচ্চাদের ক্রাশ, এগুলো এখন কিনা পরে মাত্র 100 টাকা, বিক্রি করে 240 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
10 টাকা পিস কিনা পরে, 100 টাকা পাতা।
মানে পাতা হচ্ছে 10 টাকা কিনা 20 টাকায় বিক্রি। এগুলো অনেক প্রকারের আছে। তারপরে এগুলো তো নতুন দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
এগুলো এই হিজাব পিন বলা হয়, এগুলো আপনার 5 টাকা পিস কিনা পরে।
আচ্ছা, এই পাশে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলো।
এটা তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে পাতা?
অনলাইন বেবি মাত্র 50 টাকা পাতা, 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা, এগুলো কি চাই না?
হ্যাঁ, এগুলা সবই চায়না এগুলা।
এগুলো কিন্তু অন্যান্য দোকানে আপনারা 60 টাকা করে পাবেন, এই দোকানে মাত্র 50 টাকা করে। দেখতেই পাচ্ছেন আপনারা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
তারপরে ক্লিপ, মাথার এই চুলের ক্লিপ, এটা মাত্র কিনা পড়বে আপনার 350 টাকা ডর্জন, 350 টাকা।
ডজন পড়বে 350।
এটা 250 টাকা ডর্জন।
পার পিস কত করে আছে?
তা পার পিস আসে আপনার 22 টাকা, 19 টাকার মতো।
19 টাকার মতো পার পিস আসে। তারপরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন হিজাব পিনের আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
মাত্র 80 টাকা পাতা,
80 টাকা করে পাতা।
জোড়া মাত্র 80 টাকা
40 টাকা করে পার পিস কিনে কিন্তু অনায়াসে আপনারা 100 টাকা সেল করতে পারবে।
পার পিস কিনা। বাবিদের ক্রাশ, এই যে হাতে খালি পরবেন, ব্যাসের মতো পড়তে পারবে, গড়ির মতনও পড়তে পারবে, চুরির মতন।
সাইজ কিন্তু এরা মানে টেনে ছোট বড়।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলা হয় এটাকে, যত বড় খুশি করা যায়।
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলা।
এটা 6টা কালার হয়, 6টা ডিজাইন হয়। মাত্র 4.5 টাকা কিনা পড়ে জোড়া আপনার।
10 টাকায় বিক্রি। আচ্ছা, তারপরে কানের এগুলো কত করে?
টিপটপ কানের দুল মাত্র কিনা পড়ে 5 টাকা জোড়া,
হ্যাঁ, 10 টাকায় কিনা 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে।
30 টাকা 40 টাকা বিক্রি।
তারপরে কানের দুল এগুলো কত করে আছে?
কানের টপগুলো চায়না, এই ইন্ডিয়ান টপ, এটা 10 টাকা জোড়া কিনা পড়ে, 20 টাকা 30 টাকা করে বিক্রি করে।
টপ
এটা তিনটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে এই যে আইসা পড়ছে লাভের ব্যবসা, মাত্র 80 টাকা কিনা, বিক্রি 250 350 করে বিক্রি করে খুচরা বাজারে। সেম প্রাইস এটাও 80 টাকা।
কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে।
এটা বিভিন্ন কালার আছে, কাঁচ পাথরের মাল, এটা কিনা পড়তেছে আপনার শুধু 90 টাকা।
এখানে কিন্তু ডিজাইন আছে অসংখ্য। তারপরে এখানে কিন্তু আর একটা কালেকশন আছে। এগুলো কত করে আছে পার পিস?
এটা শুধু 40 টাকা করে কিনা পড়বে আপনার।
40 টাকায় কিনা 80-90 টাকা বিক্রি। এর ভিতরে কিন্তু ডায়মন্ড কাটের ভিতরেও আছে। এই যে ডিজাইনের কিন্তু শেষ নেই, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
6টা ডিজাইন আছে, 6টা কালার আছে।
আচ্ছা, তারপরে এই আংটিগুলো কত করে আছে?
আংটি মাত্র 120 টাকা কিনা পড়তেছে, 10 টাকা পিস কিনা পড়তেছে। এটা পড়তেছে শুধু 80 টাকা কিনা।
মানে 7 টাকা করে, 7 টাকা করে হচ্ছে আপনার পার পিস পড়ে, 10 টাকা করে পার পিস।
ওরা 12 পিস কিনা পড়তেছে 80 টাকা। এটা পড়তেছে 120 টাকা কিনা,
এখানে কিন্তু আংটির অজস্র কালেকশন রয়েছে। কত করে আছে ডজন?
মাত্র 6 টাকা কিনা পড়তেছে জোড়া।
6 টাকায় কিনা 20 টাকায় বিক্রি। এরকমের লাভের ব্যবসার বিভিন্ন ধরনের আরও অনেক কালেকশন আপনারা দেখতে চাইলে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই বসপুরি ঝুমকাটা এটা পড়বে শুধু 30 টাকা কিনা জোড়া। এটা পড়বে 30 টাকা জোড়া কিনা। এটা পড়বে 35 টাকা জোড়া কিনা। এটা 35 টাকা জোড়া। এটা পড়বে 45 টাকা জোড়া কিনা, 45 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া কিনা, মাত্র 20 টাকা জোড়া কিনা, 50 টাকা জোড়া কিনা, মাত্র 35 টাকা জোড়া কিনা। এই যার একটা ভাইরাল, এখন বর্তমানে ভাইরাল, মাত্র 25 টাকা কিনা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে? ব্যাংক কয় পিস?
এটা পড়বে শুধু 80 টাকা। এটা 272 পিস, 80 টাকা।
80 টাকা।
এটা পড়বে 100, শুধু 80 টাকা, 100 পিস। এটাও 100 পিস, এটাও 100 পিস। এগুলো শুধু 50 টাকা করে
আচ্ছা, তারপর উপরে চেনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
চেনগুলা। এই যে মাত্র 5 টাকা কিনা, মাত্র 5 টাকা কিনা পড়বে পিস,
5 টাকায় কিনা 10 টাকায় বিক্রি,
10 টাকায় বিক্রি। এই যে আরেকটা আছে মাত্র 6.5 টাকা কিনা পড়বে। এই যে মাত্র 10 টাকা কিনা, লাভের আইটেম 50 টাকা করে বিক্রি। এই যে মাত্র 6 টাকা কিনা।
15-20 টাকা বিক্রি করতে পারবে। লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, রং বেরঙের আছে।
এই লাইট কালার, এটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 টাকায় কিনা,
মাত্র এটা 1 টাকা 50 পয়সা কিনা।
1.5 টাকায় কিনা, 5 টাকায় বিক্রি। এই যে 1.5 টাকার আইটেমের ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এরকমের কিন্তু লাভের ব্যবসার আরো অনেক কালেকশন আছে, এপাশেও কিন্তু আছে। এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট। এগুলো পার পিস কত করে আছে?
এটা মাত্র 5 টাকা কিনা পড়তেছে পার পিস।
5 টাকায় কিনা 10 টাকায় বিক্রি। এগুলো হচ্ছে 6-7 টাকায় কিনা 10-15 টাকায় বিক্রি। তারপরে এবার এই বড়গুলো কত করে আছে?
এটা মাত্র 6 টাকা কিনা পড়বে, এটা 15 টাকা 20 টাকা করে বিক্রি করে।
মাত্র 6 টাকা।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু অজস্র কালেকশন রয়েছে। এগুলো কত করে সেল করেন ডজন?
এটাও 6 টাকা কিনা পড়বে মাত্র।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা 2 টাকা পার পিস কিনা পড়বে,
আচ্ছা, একটা একটু দেখান তো। দেখেন এগুলো একদম লাভের আইটেম।
মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা কিনা,
এগুলো আপনারা কিন্তু মাত্র 2 টাকায় কিনে আপনারা 3 পিস দিয়েও কিন্তু 10 টাকায় সেল করতে পারেন, আবার 2 পিস দিয়েও সেল করতে পারেন। জায়গা অনুযায়ী কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। এর ভিতরে কিন্তু লাইট হবে, ডিপ হবে, বিভিন্ন ধরনের হবে। আপনারা যদি সব মিলিয়ে 5-6 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করেন, আপনারা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারবেন।
মাত্র 5 টাকা কিনা পড়বে এটা।
মাত্র 5 টাকায় কিনে 15 টাকায় বিক্রি। যারা হচ্ছে লাভের আইটেম কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই যে কসমেটিক্সের প্রোডাক্ট রয়েছে এখানে, এগুলো কিন্তু আপনারা 5-6 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ফুটপাতেও শুরু করলে করতে পারেন। এখানে অজস্র কালেকশন আছে। এগুলো মৌখিলি কত করে আছে?
মৌকিলিপ মাত্র 10 টাকা করে কিনা।
এগুলো মাত্র 10 টাকা।
হ্যাঁ, মাত্র 10 টাকা কিনা মৌকিলিপ।
একটু দেখান। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের আছে।
এটা মাত্র 12.5 টাকা কিনা পড়বে মৌকিলিপ।
আচ্ছা, এগুলো দেশি প্রোডাক্ট সান, এগুলো মাত্র 10 টাকা করে কিনে আপনারা কিন্তু অনায়াসে এগুলো 50 টাকা সেল করতে পারবেন।
না, এটা সব চায়না প্রোডাক্ট, মাত্র 10 টাকা কিনা, 50 টাকা 60 টাকা খুচরা বাজারে বিক্রি করে। এই যে একটা আছে, এটা শুধুমাত্র 12.5 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, এবার এখানে কাঠগোলাপ দিয়ে একটা আছে, এগুলো
হ্যাঁ, এটাও 10 টাকা কিনা পড়বে।
দেখেন এত কমে আমার মনে হয় আপনারা আর কোথাও এই প্রোডাক্টগুলো পাবেন না। যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে চকবাজার টাওয়ারের উল্টা পাশে ফেন্সি মার্কেট, উল্টো পাশে ফেন্সি মার্কেট, হাই মেন রোডের ডান পাশে।
চক বাজার চক টাওয়ারের উল্টো পাশে।
সুবিধার্থে আমরা কার্ডের নাম্বার দিয়ে দেবো, কার্ড দিয়ে দেবো, আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই থাকবে।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি আছে?
আমাদের দোকানের নাম হচ্ছে আফিফ স্টোর।
আচ্ছা, এটা হচ্ছে এই আঙ্কেলের দোকানের কার্ড। এখানে দোকানের নাম দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে এই লোকেশনে আসতে পারেন। আর এখানে নাম্বার দেওয়া আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অফলাইনেও কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। 4-5 হাজার টাকা বা 3-4 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে যেগুলোর দাম কিন্তু খুবই কম, কয়েক টাকা, 1 টাকা থেকে শুরু আছে বিভিন্ন ধরনের। আপনারা যদি ইমিটেশনের প্রোডাক্ট চান সেগুলোও কিন্তু আছে। বিভিন্ন ধরনের কানের দুল, কাঁকড়া ব্যান্ড, চেইন, লকেট, সব ধরনের কিন্তু প্রোডাক্টের এখানে কালেকশন আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আসতে চান এখানে আপনাদের লোকেশনটা আরেকবার বলে দিই। এই পাশে কিন্তু চক টাওয়ার আছে, চক টাওয়ার সামনে কিন্তু সুলতান অ্যান্ড সন্স, একদম এর অপোজিটে এই দোকানটা দেখতেই পাচ্ছেন। এই পাশে কিন্তু মদিনা আশিক টাওয়ার রয়েছে। তো আপনারা যদি আসতে চান সরাসরি এই ঠিকানায় চলে আসতে পারেন। এখানে কিন্তু আপনারা সব ধরনের কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পেয়ে যাবেন।